নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বছর শেষ হতেই একটা বড় স্ট্যাটিস্টিক্স আমাদের হাতে। গিনেস বুকে নাম তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র শুভেন্দুর সভা, ধর্ণা, মিছিল আটকানোর জন্য একশো চার বার শুভেন্দু অধিকারীকে কলকাতা হাইকোর্টে মুভ করতে হয়েছে। এবং সেই কলকাতা হাইকোর্টে প্রায় আমি হিসেব করে দেখছিলাম চোদ্দ জন বিচারপতির কাছে শুভেন্দু অধিকারীকে মামলা করে তবে মিছিল, ধর্ণা কিংবা মিটিংয়ের অনুমতিটা আদায় করে নিতে হয়েছে। দু হাজার একুশের জুন মাসে, মে মাসে সরকার গড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশের পাঁচই জানুয়ারি প্রথম শুভেন্দু অধিকারী মামলাটা করেন, তাকে কোনো একটা মিছিল বা মিটিং করতে দেওয়া হচ্ছে না, ফলত আদালতে তিনি যান। গতকাল গেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। হিসেব করে দেখছিলাম দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এই চার বছরে শুভেন্দু অধিকারীকে মিটিং মিটিং এবং মিছিল করার জন্য একশো চার বার আদালতে যেতে হয়েছে এবং বিচারপতিদের কাছে গিয়ে বলতে হয়েছে যে প্রশাসন আমাকে অনুমতি দিচ্ছে না, আপনি আমাকে অনুমতি দিন। তারপর এই একশো চারটা মামলাতেই নবান্ন হেরেছে। ভালো করে খেয়াল করে দেখুন, শুভেন্দু অধিকারী যে মামলাগুলো করেছেন কলকাতা হাইকোর্টে এবং মামলা করে তারপর মিটিং বা মিছিল বা ধর্নার অনুমতি আদায় করেছেন, সেক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে আদালতে নবান্ন হেরেছে এবং শুভেন্দু অধিকারী জিতেছে। কি বলবেন এটাকে? দেখো, দুটো দিক আছে। শুভেন্দুকে এত ভয় পান কেন মমতা বন্দ্যোপাধ্যায়? ভয় পাওয়ার একটাই কারণ যে শুভেন্দু যেভাবে মানুষকে টানেন, বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বিরোধী নেত্রী হিসেবে এইভাবে মানুষ টানতেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে সভাগুলো করেন সেই সভাগুলোতে প্রশাসনকে কাজে লাগানো হয়। সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বলে দেওয়া হয় প্লেন ড্রেসে থাকতে হবে, যারা প্লেন ড্রেসে থাকেন তার বাইরে প্লেন ড্রেসে থাকতে হবে। সমস্ত আশা কর্মীদের নির্দেশ যায় আপনাদের সভায় থাকতে হবে। সমস্ত আইসিডিএস কর্মীদের বলতে বলা হয় যে দরকার সেন্টার বন্ধ করে তো আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে থাকবেন। সমস্ত স্কুলে হেডমিস্ট্রেস বা হেডমাস্টারদের নির্দেশ দেওয়া হয় যে তাদের স্কুলে যারা ছাত্রী আছে তাদের কন্যাশ্রী বলে যেতে হবে এবং হাতে প্লেকার্ড নিয়ে যেতে হবে। সরকার বা স্কুল তার খরচ দেবে, গাড়ি ব্যবস্থা করে দেওয়া হবে প্রশাসনের তরফ থেকে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মিটিংয়ে গিয়ে সামনে বসবেন এবং সঙ্গে তাদের মাদেরও আমন্ত্রণ জানানো হয়, মারা ভোটার, এবং শেষ পর্যন্ত তাদের খাবার দাবার টিফিন দিয়ে তারপরে ওই গাড়ি করে তাদের স্কুলের নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া হয়। মমতার সভার এখন মানে চরিত্রটা এই, অর্থাৎ প্রশাসনকে কাজে লাগিয়ে মমতার সভায় ভিড় করতে হয়। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যখন কোনো জেলায় সভা করেন বা মিটিং করেন বা মিছিল করেন তখন স্বতঃস্ফূর্ত জনতা, দেখুন কোনো নেতাকে ছোট করে বলছি না, কিন্তু শুভেন্দু অধিকারীর নাম শুনলে মানুষ কাতারে কাতারে জমায়েত হয়। এটা এটা কিন্তু বাম আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন মমতার এই বৈশিষ্ট্যটা ছিল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে একমাত্র নেতা যার নামে ভিড় হয়, প্রশাসনকে কাজে লাগাতে হয় না, তার নাম শুভেন্দু অধিকারী। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় পাওয়ার কারণটা তো খুব সঙ্গত। কিন্তু প্রশ্নটা ভালো করে ভেবে দেখুন, শুভেন্দু অধিকারীকে এই সভাগুলোর জন্য এতে আদালতে যেতে হলো, আইনজীবী দাঁড় করাতে হলো, তার তার জন্য তার খরচ হলো, কিন্তু আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় যে সেটাকে কন্টেস্ট করলেন, অর্থাৎ সরকারের পক্ষ থেকে আইনজীবী অ্যাপয়েন্ট করা হলো এবং সেইখানে দাঁড়িয়ে সেই মামলাগুলোতে কেন সভা করতে দেওয়া যাবে না সেটাকে নবান্নকে ডিফেন্ড করতে হলো, জেলা প্রশাসনকে ডিফেন্ড করতে হলো। কিংবা ধরুন কুচবিহারে কোনো সভা করবেন, সেইখানে কুচবিহারের পুলিশ পারমিশন দেয়নি, suvendu adhikary মামলা করলেন, কলকাতায় তার আইনজীবী অ্যাপিয়ার করলেন, কিন্তু এক্ষেত্রে এই মামলার ব্যাপারে কুচবিহারের পুলিশকে আসতে হচ্ছে এখানে আইনজীবীকে ব্রিফিং দিতে, এবং যেদিন শুনানি সেদিনকে হয়তো কোর্টেও হাজির থাকছেন। অর্থাৎ কুচবিহারের পুলিশ টিম কলকাতায় আসছেন, তার যাওয়া আসার খরচা, আইনজীবীকে দাঁড় করানোর জন্য নবান্নের খরচা, এবং শেষ পর্যন্ত অবধারিতভাবে মামলায় হারা। আমি বলছি অবধারিতভাবে মামলায় হারা। এটা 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 প্যাটার্ন হয়ে গেছে বাংলার রাজনীতির। ফলত আদালতে যাচ্ছে কেন সরকার? আদালতে যে কোনো ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর মিটিং বা মিছিলকে বাধা দিলেই সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে যাচ্ছেন এবং রাজ্য সরকারের আইনজীবী সেখানে দাঁড়াচ্ছেন। জেলা যে জেলাতে ঘটনাটা ঘটছে সেই জেলার পুলিশ কর্তাদের টিম পাঠাতে হচ্ছে আইনজীবীদের কাছে, কেন তারা বাধা দিয়েছেন, কেন তারা বিরোধিতা করছেন সেটা বলতে। অর্থাৎ একদিকে টাইম যাচ্ছে, পুলিশের টাইম যাচ্ছে, জেলা পুলিশের টাইম দিচ্ছে যাচ্ছে, রাজ্য পুলিশের টাইম যাচ্ছে, আইনজীবীদের সময় যাচ্ছে, কলকাতা আদালতে কলকাতা হাইকোর্টের সময় নষ্ট হচ্ছে। শেষ পর্যন্ত রেজাল্ট লিখিত থাকছে যে শুভেন্দু অধিকারীর মিছিল বা মিটিংয়ে পারমিশন দিচ্ছে আদালত, রাজ্য সরকার হারছে, হেরে আবার মোত্তা খেয়ে গিয়ে সেইখানে দাঁড়িয়ে পুলিশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে মিটিং বা মিছিলকে। যে সরকার সাড়ে পাঁচ লক্ষ পদ অবলুপ্ত করে দেয়, যে যে সরকারের ছ লক্ষর ওপর পদে কোনো রিক্রুটমেন্ট নেই, যে সরকার স্কুল শিক্ষকের সোয়া তিন লক্ষ স্কুল শিক্ষককে চাকরি দিতে পারবেন পারে না টাকা নেই বলে, যে সরকার প্যারা টিচারদের মাইনে দিতে পারে না, যে যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করতে পারে না, যে সরকারের টাকা নেই বলে সমস্ত সরকারি অফিসগুলো কন্ট্রাকচুয়ালভাবে চলে, সেই সরকারই শুভেন্দু অধিকারীর মিছিল আটকানোর জন্য, মিটিং আটকানোর জন্য, ধর্নার জন্য গত চার বছরে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার বছরে কত কোটি টাকা খরচা করেছে? এর কি কোনো তদন্ত হবে? এর কি কোনো অডিট হবে? কে নির্দেশ দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। দেখুন, তলা লেভেলে কোনো পুলিশ অফিসারের ক্ষমতা নেই। পুলিশ অফিসারের কাছে যখন পারমিশন চায় লোকাল স্তরের বিজেপি নেতারা, তারা রাজ্য পুলিশের কাছে পাঠায়, অর্থাৎ আলটিমেটলি আসে এটা সুপ্রতিম সরকার বা জাভেদ শামীমের কাছে, এবং তারপর যায় রাজীব কুমারের কাছে, তারপর রাজীব কুমার যান নবান্নে, নবান্নে মেসেজ পাঠান, নবান্ন থেকে গৌতম সান্যাল বলে দেন যে না, পারমিশন দেওয়া যাবে না। তখন রাজীব কুমারের অফিস থেকে বা রাজ্য ভবানী ভবন থেকে নির্দেশ যায় জেলাকে, জেলা তখন আবার এসডিপিও বা এসডিও বা যা যাই হোক তাদের কাছে মেসেজ পাঠিয়ে দেন যা না এটা পারমিশন দেওয়া যাবে না। এই এন্টায়ার প্রসেসটা করতে তো রাজ্যে টাইম যাচ্ছে, অনুমতিটা দিতে অসুবিধে কোথায়? ধরুন আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তারপরের দিন মালদহের চাঁচলের সভা, শুভেন্দু অধিকারী সভা করতে গিয়েছেন, এসডিও বাধা দিয়েছে, এসডিপিও বাধা দিয়েছে, না আমাদের এত পুলিশ নেই পাহারা দেওয়ার জন্য, পনেরো হাজার লোক হলে আমরা কি করে সামলাবো, এই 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 ধরনের লজিক। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের অবসরকালীন বেঞ্চে, ছুটির ভ্যাকেশন বেঞ্চে রাজ্য সরকার সেই মামলাটা হারলো, গতকাল আমি বলেছি।
আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের প্রথম দিন, প্রথম দিনে সেই স্ট্যাটিস্টিক্সটা suvendu adhikary তার সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন। এরকম একশো চার বার শুভেন্দু অধিকারীকে কলকাতা হাইকোর্টে আদালতে মুভ করতে হয়েছে এবং জিতেছেন শুভেন্দু অধিকারী, হেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাঁড় করিয়ে গোল দিয়েছেন। সময় গেছে, অর্থ গেছে রাজ্য সরকারের, অর্থাৎ আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় এই অসভ্যতা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন গত চার বছর ধরে। প্রতিবাদ করবেন না? আপনারা সেই স্ক্রিনে দেখছেন যে যেগুলো আমি দেখাচ্ছি যে কিভাবে একটা সরকার বাজে খরচা করে শুধু শুভেন্দু আতঙ্কে ভুগছেন। ঘটনা এটা যে বাংলার রাজনীতিতে এই মুহূর্তে জনপ্রিয়তম নেতা শুভেন্দু অধিকারী এবং তার নাম শুনলে কাতারে কাতারে স্বতঃস্ফূর্তভাবে মানুষ জড়ো হয়, যা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে হতো পশ্চিমবঙ্গের রাজনীতি, সেটা এখন শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে হয়। ফলত কাকদ্বীপ থেকে কোচবিহার একটাই নাম শুভেন্দু অধিকারী, যার পেছনে হাজারে হাজারে কাতার কাতারে মানুষ ছোটে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন যে আমার ভোট ব্যাংকে তো ধস নামিয়ে দিচ্ছে ছেলেটা, ফলে আমাকে আটকাতে হবে। এবং এই আটকাতে গিয়ে শেষ পর্যন্ত দিনের শেষে আমার আপনার কি ক্ষয়রাতি, সেই তথ্যটা ভাবছিলাম ভাবছিলাম একশো চারটা মামলা লড়তে এবং সেখানকার স্থানীয় জেলা পুলিশকে আসতে হয় এখানে, আদালতে আইনজীবীদের ব্রিফ করতে হয়, স্যার আমরা এই কাগজ দিয়েছি, আমরা এই করেছি। টাইম, এনার্জি, পয়সা কে দিচ্ছে? গৌরী সেন না আমি আপনি? এর প্রতিবাদ করবেন না আপনারা? আমি বলছি এর প্রতিবাদ কি করে করে সম্ভব? বিকল্প কি? বিকল্প একটাই, নবান্নের চোদ্দ তলা থেকে ওই মহিলাকে সরানো, যিনি এখন শুভেন্দু আতকে আতঙ্কে সকালবেলা ঘুম থেকে উঠে শুভেন্দুর নাম শুনলেই আতঙ্কিত হন, আবার রাত্রিবেলা ঘুমোতে গেলেও শুভেন্দুর নাম মনে পড়লেই রাজীবকে ফোন করে বলেন, রাজীব কালকের ওই মিটিংটা যেন কোনোভাবে পারমিশন না হয়, নন কোঅপারেশন করো। এটা রাজ্য চলছে, ভাবুন তো।